তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে ভাষা আন্দোলন কি, ভাষা আন্দোলন কাকে বলে, ভাষা আন্দোলনের সংজ্ঞা, ভাষা আন্দোলন বলতে কি বোঝায়, ভাষা আন্দোলনের পরিচয়, ভাষা আন্দোলনের উদাহরণ, ভাষা আন্দোলনের একটা বাক্য। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করে থাকে, তো উত্তরটা কিন্তু একই। তো এই প্রশ্ন চারভাবে সব থেকে বেশি করে থাকে। এখানে যেটা লেখা আছে ভাষা আন্দোলন কি এইভাবে, এবং ভাষা আন্দোলন কাকে বলে, এবং ভাষা আন্দোলনের সংজ্ঞা দাও, আর একটা করতে পারে ভাষা আন্দোলন বলতে কি বোঝায়। এই চারভাবে সব থেকে বেশি করে থাকে। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখে নেওয়ার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর কল টিপে ভিডিওতে কি লাইক করে নেবে। তো ভাষা আন্দোলন কি, ভাষা আন্দোলন কাকে বলে, ভাষা আন্দোলনের সংজ্ঞা, ভাষা আন্দোলন বলতে কি বোঝায়, তো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো উত্তরটা নিচে রয়েছে। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে বা অল টিপে ভিডিও দেখে লাইক করবে। যদি তার কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র ভাষা আন্দোলন কি, ভাষা আন্দোলন কাকে বলে, ভাষা আন্দোলনের সংজ্ঞা, ভাষা আন্দোলনের একটা উদাহরণ বা এটার উত্তর একটা। তো তোমরা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল টিপে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। ভাষা আন্দোলন কি, ভাষা আন্দোলন কাকে বলে, ভাষা আন্দোলনের সংজ্ঞা, ভাষা আন্দোলনের একটা উত্তর। তো নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো ভাষা আন্দোলন কি, ভাষা আন্দোলন কাকে বলে, ভাষা আন্দোলনের সংজ্ঞা, ভাষা আন্দোলন বলতে কি বোঝায়, তো উত্তরটা নিচে রয়েছে। আর তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি। এগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকে উত্তরটা বলে দেবো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে যাবে, যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে যাবে ওই সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নম্বর লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে টিক চিহ্নের জন্য দুইবার সার্চ করতে হবে। যে অধ্যায় টিক্সগুলো দেখতে হবে ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দেখতে হবে ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা নাম লেখা আছে এই হাসান, এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো ভাষা আন্দোলন কি, ভাষা আন্দোলন কাকে বলে, ভাষা আন্দোলনের সংজ্ঞা, ভাষা আন্দোলন বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে, তো তোরা দেখে নাও, তো উপরে রয়েছে। তো দেখো, 1948 সালের বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে যে আন্দোলন শুরু হয় তাই ভাষা আন্দোলনের নামে খ্যাত। তো 1948 সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে যে আন্দোলন শুরু হয় তাই ভাষা আন্দোলনের নামে খ্যাত। 1948 সালের বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন শুরু হয় তাই হলো ভাষা আন্দোলন নামে খ্যাত। তো এটি ছিল আজকের ভিডিও যে ভাষা আন্দোলন কাকে বলে, ভাষা আন্দোলনের সংজ্ঞা, ভাষা আন্দোলনের উত্তর বা উদাহরণ। তো আমি আবার বলে দিচ্ছি, তারপর ভিডিওটা অফ করবো আর কি। 1948 সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে যে আন্দোলন শুরু হয় তাই ভাষা আন্দোলন নামে খ্যাত। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বা অল সেট করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা লাগবে। আজকে ভিডিও এখন তো, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে।